রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে তো মুরগি রান্না করা হচ্ছে, দেশি মাছ আর দেশি খাবারগুলো আসলেই মজা। আর বাচ্চাদের জন্য পোলাও রোস্ট, তো বিভিন্ন ধরনের রান্নাবান্না থাকে প্রতিদিনই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো রান্নাবান্না হচ্ছে। তো দেশি মাছগুলো আসলেই অনেক মজার। এগুলো হচ্ছে বিলের মাছ, আর অনেকগুলো বিলের মাছ কিনা হয়েছে। আর এই মাছগুলো খাইতে ভীষণ মজার হয়। আর এদিকটা দেখেন আমার ছেলে কি করতেছে। আর আমার ছেলের দুষ্টামিগুলা ইদানিং মানে যারা দেখে তারাই অনেক মানে আনন্দ পায়। সে মানে এই বয়সটাই মনে হয় এরকম বাচ্চাদের, কোনো খাবার দেখলে সেই খাবারগুলো আগে আগে নিতে যাবে, কিন্তু খাইতে পারে না আর নষ্ট করে। আর কথাও বলে, কিছু বললেই মানে বিভিন্ন ভাষায় কথা বলে। এগুলা মানে আসলে একটুও বোঝা যায় না, কিন্তু অনেক মজা লাগে শুনতে। আর এখন সে ভাতগুলা নিয়ে নষ্ট করতেছে, এর জন্য নিচে বসাইয়ে দিছি। আর এদিক দিয়ে এই যে দেশি মাছ, এগুলো বিলের মাছ। আর এই মাছগুলা যেই সবজি দিয়ে রান্না করি না কেন এগুলো অনেক মজার হয়। তো আজকে আলু দিয়ে রান্না করা হচ্ছে। আর আলু দিয়া মানে বাইং মাছ, শিং মাছ, এরপরে পাঁচমিশালি মাছগুলো রান্না করলে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। বাচ্চারাও অনেক পছন্দ করে, সবাই খায় আর কি মোটামুটি। তো আমাদের বাচ্চারা আবার শিং মাছটা একটু বেশি পছন্দ করে খায়। আর এখানে শিংও আছে। তো সব ধরনের মাছ থাকাতে আর কি এক এক ধরনের এক এক ধরনের মাছ পছন্দ, এটাও খাইতে পারে। তো এই মাছগুলা খাইতেও ভীষণ মজার হয়। আর দেখেন আমার ছেলে কি করতেছে, সে ইদানিং এই দুষ্টামিগুলা অনেক করে, কারণ হৃদয়ে আম্মার মানে প্রেশার মাইপা দিছে দেখছে, আর সে তার নানুর প্রেশার মাপা দেখে এখন সে আসছে আমার প্রেশার মাপতে, কারণ সে তার বাইরে ফলো করছে। আর ইদানিং সবাইরে সে এই ফলোগুলা করে, যে যেটাই করে না কেন সে ওইটাই করতে যায় দেখা দেখা। আর এদিকটা তো প্রতিদিনই দেখা যায় যে বিভিন্ন ধরনের রান্না হয়, এগুলাই আমাদের মানে মজা করে খাই আর কি। আর এই মাছ ভুনা বলেন, দেশি মাছ রান্না বলেন, মুরগি পোলাও রোস্ট যেটাই হোক না কেন সবই মানে অনেক মজার হয় রান্নাগুলা। আর আমার ছেলে এখন বিস্কিট খাচ্ছে। সে মানে তার সামনে যে খাবারই দেয় না কেন সে অনেক খুশি মনে নেয়, কিন্তু ওইভাবে একটাও খায় না, দুষ্টামি করে আর কি খাবারগুলা নিয়ে। তো তার সাথেও সবাই দুষ্টামি করে। আর এখানে কিছু রোস্ট বানানো হবে, এগুলা মুরগিগুলা ভাজি করে নেওয়া হচ্ছে। আর আমাদের বাচ্চাদের এই খাবারগুলো এত না পছন্দ, বাসার সব বাচ্চা মানে একই খাবার পছন্দ তাদের, না হয় কুরমা না হয় রোস্ট আর পোলাও দিলে তাদের আর কোনো কথা নাই, কিচ্ছু লাগবে না, শুধু পোলাও রোস্ট দিলেই হবে, তাদের আর কোনো খাবারের দরকারই নাই। তারা অনেক মজা করে খায়, এর জন্য এটা রান্না করা হয় একটু বেশি। আর এদিক দিয়ে গরুর মাংসটাও বসানো হয়েছে, আর গরুর মাংসটা রান্না হচ্ছে। আজকের গরুর মাংসটা এত মজা হয়েছিল। আর এদিক দিয়ে যে রোস্টেরও মানে ঝোল দিয়ে দেওয়া হয়েছে, এটাও হচ্ছে রান্না। আর রোস্টগুলো আসলে বাচ্চাদের পাশাপাশি আমার নিজেরও অনেক পছন্দ, কারণ আমিও রোস্ট খাইতে পছন্দ করি। আর এদিক দিয়ে দেখেন আমাদের রোস্ট রেডি। আর এইখানে টেবিলে দিয়ে দেওয়া হয়েছে, এখন দুপুরের খাবার খাবে সবাই মিলে।